খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। জোরালো ভূমিকম্পে কেঁপে উঠল তাইওয়ান। প্রাথমিকভাবে যা খবর তাতে প্রচুর ক্ষয়ক্ষতি হতে পারে। ইতিমধ্যে একাধিক বাড়ি ভেঙে পড়েছে, প্রাণহানিরও আশঙ্কা আছে। আপাতত অবশ্য হতাহতের কোনো খবর মেলেনি। সংবাদ সংস্থা এপির প্রতিবেদন অনুযায়ী তাইওয়ানের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের তরফে জানানো হয়েছে যে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক দুই। তবে মার্কিন ভূতাত্ত্বিক সংস্থার তরফে জানানো হয়েছে রিক্টার স্কেলে ওই কম্পনের মাত্রা সাত দশমিক পাঁচ ছুঁয়ে ফেলেছে। সেই পরিস্থিতিতে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ তাইওয়ানে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। একইভাবে সুনামির সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ জাপানের ওকিনাওয়া দ্বীপ এবং ফিলিপিন্সেও। ওই সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী বুধবার সকাল আটান্ন মিনিটে, ওটা ওখানকার স্থানীয় সময় অনুসারে, তাইওয়ানের বিস্তীর্ণ অংশ কেঁপে ওঠে। রাজধানী তাইপেতেও কম্পন অনুভূত হয়েছে। কম্পনের মাত্রা এতটাই বেশি ছিল যে একাধিক বাড়ি ভেঙে পড়ার খবর মিলেছে। স্থানীয় টেলিভিশনের ফুটেজে দেখা গিয়েছে যে পূর্ব তাইওয়ানের অন্যতম পর্যটন কেন্দ্র হুয়ালিয়েনের একাধিক বাড়ির ভিত্তিপ্রস্তর নড়ে গিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমের রিপোর্ট উদ্ধৃত করে সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে যে সেরকম কয়েকটা বাড়িতে কয়েকজন আটকেও থাকতে পারেন। সোশ্যাল মিডিয়ায় একাধিক ভিডিও, যার সত্যতা যাচাই আমরা করিনি, ভাইরাল হয়ে গিয়েছে। একটি ভিডিও দেখা গিয়েছে যে একটি ঝাঁ চকচকে আবাসন সামনের দিকে পুরোপুরি হেলে গিয়েছে, আশেপাশ থেকে ধুলো উঠছে, বাড়ি ভেঙে পড়লে যেমন ধুলো ওড়ে, এক চোখে দেখে সেটাই মনে হচ্ছে। ইতিমধ্যেই এলাকায় দমকলের গাড়ি দেখা মিলেছে। অপর একটি ভাইরাল ভিডিও, যেটা আমরা সত্যতা যাচাই করিনি, দেখা গিয়েছে যে রাস্তায় কয়েকজন দাঁড়িয়ে আছেন আর দূরে পুরো ধুলো হয়ে গিয়েছে। বিশাল বড় আবাসন বা বাড়ি পুরোপুরি গুঁড়িয়ে গেলে সেরকম ধুলো তৈরি হয়। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী তাইওয়ানের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে হুয়ালিয়েন উপকূল বরাবর সমুদ্রের জলে ভূমিকম্পের উৎসস্থল ছিল। চীনের সাংহাই থেকেও কম্পন অনুভূত হওয়ার খবর মিলেছে। তাইওয়ান, দক্ষিণ জাপান, ফিলিপিন্সের মতো জায়গায় সুনামির সতর্কতা জারি করা হয়েছে। সংবাদ সংস্থা এএফপির প্রতিবেদন অনুযায়ী হুয়ালিয়েনের আঠারো কিলোমিটার দক্ষিণে ভূপৃষ্ঠের চৌত্রিশ দশমিক আট কিলোমিটার গভীরে ভূমিকম্পের এই উৎসস্থল ছিল। জাপানের আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে দশ ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস হতে পারে। জাপানি সরকারি সংবাদ মাধ্যমে একটি ব্যানারে বলা হয়েছে যে ঘরদোর খালি করুন। এক সঞ্চালককে বলতে শোনা গিয়েছে সুনামি আসছে, দ্রুত এলাকা খালা খালি করে দিন, দাঁড়াবেন না, পিছিয়ে যাবেন না। অন্যদিকে ফিলিপিন্সের একাধিক উপকূলবর্তী এলাকায় সুনামির সতর্কতা জারি করা হয়েছে। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, খবর চব্বিশ।